হ্যালো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ ভালো আছেন। তো দেখুন, আজকে কিন্তু আমি বাড়িতে কিন্তু দই, টক দই আপনাদের সাথে শেয়ার করব। তো দুধটা আমি জাল করেছি, জাল করে কিন্তু আমি শুকিয়ে নিয়েছি অনেকটা। তো দেওয়ার পরে এখন কিন্তু যেন হাত দেওয়া যায় সেইভাবে কিন্তু আমি গরমটা রেখেছি। নিয়ে নিয়েছি আমি চারটে প্লাস্টিকের গ্লাস, এখানে টক দই। তো টক দই আছে, টক দই দিয়ে কিন্তু আমি ভালো করে গ্লাসে এখন আমি মেখে নেব। গ্লাসের ভেতরে দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। গ্লাসগুলোতে কিন্তু খুব সুন্দর ভালোভাবে কিন্তু একদম মাখা হয়ে গেছে। এখন আমি এগুলোতে দুধ দিয়ে দেবো। এখানে কিন্তু আমি গ্লাসগুলোকে ভালোভাবে এখন আমি এখানে একটা থালা দিয়ে ঢেকে রাখবো। দেওয়ার পরে কিন্তু আমি থালা দিয়েছি, থালা দেওয়ার পরে কিন্তু একটা ভালো একটা ডাবল সুতির কাপড় দিয়েছি, তার উপরে প্লেটের উপরে আবারও একটা থালা দিয়ে একটা আমি নোড়া চাপিয়েছি, যেন পুরো চতুর্দিকে যেন ঢাকা থাকে। তো আজকে এটা সারা রাত্রি রেখে দেবো, সকালবেলা দেখা হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু একদম রাত্রির সময় কিন্তু টক দইগুলো দেওয়ার পরে সকালে কিন্তু আমি খুলেছি। তো দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখুন টক দইটা দেখে বুঝতেই পারছেন। তো আপনারা বাড়িতে সহজ পদ্ধতিতে কিন্তু এভাবে টক দই বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো গরম মানে কিন্তু এখন টক দই। তো আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার চ্যানেলটি ফলো করুন। আজকের মতো টাটা।